প্রস্রাবের রাস্তায় চুলকানি বা অ্যালার্জি হওয়ার প্রধানত কারণ কি? দেখেন, বেশ কিছু কারণ এটার জন্য দায়ী। যেমন আমাদের জীবনযাত্রা চলাফেরার মধ্যে আমরা বিভিন্ন ধরনের ব্যক্তিগত যে অংশটাই বিভিন্ন কিছু ব্যবহার করে থাকি যা কখনোই ব্যবহার করা উচিত নয় এবং আমাদের শারীরিকভাবে ক্ষতি করবে। যেমন বিভিন্ন সাবান, ডিটারজেন্ট, ট্যালকম পাউডার বা ত্বকের মতো ব্যবহৃত বিভিন্ন ক্রিম, যে ক্রিমটা আমাদের নর্মালি ত্বকের মধ্যে ব্যবহার করা গ্রহণযোগ্যতা রয়েছে, কিন্তু আমরা ব্যক্তিগত স্থান বা প্রস্রাবের রাস্তায়, বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে প্রস্রাবের রাস্তায় আমাদের ব্যবহার করাটা এটা তেমন সমীচিত নয়, যা আমাদের এই সমস্যাটা প্রতিনিয়তই বৃদ্ধি করতে এবং প্রস্রাব জ্বালাপোড়া, চুলকানি, ইচিং এই সমস্যাটাকে প্রতিনিয়ত বৃদ্ধি করে। এবং ব্যক্তিগত পার্টে আমরা ঢিলেঢালা পোশাক পরি না, খুব টাইট পোশাক পরার চেষ্টা করি। যে টাইট পোশাকের কারণে এখানে বিভিন্ন চুলকানি গেমে থাকে, গেমে থাকার কারণে এখানে বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণ দেখা দেয় এবং চুলকানি, ইচিং এটা প্রবণতা প্রতিনিয়ত বৃদ্ধি পায় এবং বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে এখানে প্রবলেমটা খুব বাড়তে থাকে। এটা থেকে সাদা স্রাব, মা বোনদের ক্ষেত্রে সাদা স্রাবের সমস্যা দেখা দেয়, আর অনেক সমস্যা দেখা দেয়। এবং আরও একটা বদভ্যাস আছে, সেটা হচ্ছে আমরা যেই ব্যক্তিগত পার্টে আমরা বিভিন্ন স্প্রে ব্যবহার করে থাকি, সুগন্ধ জাতীয় স্প্রে, হ্যাঁ ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই, তবে নিজের পরামর্শে না। আমরা অনলাইনে যে ধরনের স্প্রে দেখি, এই ধরনের স্প্রে দেখি অনলাইন থেকে অর্ডার করে নিজে ব্যবহার করা যাবে না। এই ধরনের স্প্রে ব্যবহার করলে আপনার চুলকানি প্রতিনিয়ত বাড়বে এবং এটা স্থায়ী রূপ ধারণ করতে পারে, যা পরে অ্যান্টিবায়োটিক দিয়েও আপনি পরিপূর্ণভাবে সেটা থেকে নিরাময় পাবেন না। অ্যান্টিবায়োটিক কিন্তু কোনো ভালো সলিউশন না, একটা বিষয় খেয়াল রাখতে হবে, অ্যান্টিবায়োটিক কখনো কোনো ভালো সলিউশন না, ঠিক আছে? এই যে চুলকানি বা ইচিং হয়েছে, আপনি একটা ফার্মেসিতে গেলেন, অ্যান্টিবায়োটিক আনলেন, খাইলেন, এটা কখনো কোনো ভালো সলিউশন না। কোনো ডক্টরের অ্যাডভাইস ছাড়া একটা আঙুল কেটে ফেলার চেয়ে বেশি ক্ষতিকর অ্যান্টিবায়োটিক গ্রহণ করা, বুঝতে পারছেন? কারণ আপনি নির্দিষ্ট কোর্স জানেন না, আপনি অ্যান্টিবায়োটিক খাইছেন, আপনার দেহে অ্যান্টিবায়োটিকটা রেজিস্টার্ড হয়ে গেছে, সুতরাং এটা কিন্তু আপনাকে মারাত্মকভাবে সাফার করাবে। সুতরাং নিঃসন্দেহে এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে যে আমাদের যে এই চুলকানিজনিত সমস্যাটা আমাদের নিজস্ব কিছু বদভ্যাসের কারণে হয় এবং আমরা ব্যক্তিগত পার্টে যেমন আমরা শুকনো রাখার চেষ্টা করি না, এটা না রাখার কারণে আমাদের কিন্তু এই সমস্যাটা হয়। এছাড়াও মলত্যাগ যখন করবেন তখন টিস্যু সামনের দিক থেকে পিছনের দিকে ব্যবহার করবেন, বিশেষ করে নারীদের ক্ষেত্রে এই পরামর্শটাই যে সামনের দিক থেকে পিছনের দিকে, এতে করে ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ার সম্ভাবনা কম থাকে। কারণ আপনি যখন পিছনের দিক থেকে সামনের দিকে টিস্যুটা ব্যবহার করবেন, এতে পিছনের দিকে যেই জীবাণুটা থাকে এটা ইউরিন জায়গাটাই অর্থাৎ বা মাসিকের যেই জায়গাটাই, এটার মধ্যে ব্যাকটেরিয়া সংক্রমণ করতে পারে। এবং মলত্যাগ করার সময় এই বিষয়টাকে খুব খেয়াল রাখতে হবে। সহবাসের সময় আপনি যদি বাচ্চা না নিতে চান, কন্ডম ব্যবহার করেন, পিল খাওয়াবেন না। পিল যত এড়িয়ে চলার চেষ্টা করুন তত ভালো, কারণ পিল কখনো ভালো সলিউশন না। আপনার পিলের চেয়ে কন্ডম ভালো, ঠিক আছে, স্বাস্থ্যের জন্য ইফেক্টিভ। কারণ আপনার পার্টনারকে আপনি যে পিল প্রতিনিয়ত খাওয়াচ্ছেন, এটা কিন্তু একটা ক্যাপসুল খাওয়াচ্ছেন আপনি, কিছু না কিছু সাইড ইফেক্ট তো ভাই আছেই, সাইড ইফেক্ট তো আছেই, এটা কিছু না কিছু সাইড ইফেক্ট আছে, এটা আপনার মেনে নিতে হবে। আপনি একটা প্যারাসিটামল খাইতেছেন, এটা তো সাইড ইফেক্ট আছে, আর বুঝেন পিলে কেমন সাইড ইফেক্ট, কিছু না কিছু সাইড ইফেক্ট আছে। কিন্তু আপনি যদি কন্ডম ব্যবহার করেন আপনার পার্টনার কিন্তু ওইরকম কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? এবং এটা নিরাপদ, বেশি নিরাপদ। পিল নিরাপদ, বাট পিলের চেয়ে অনেক বেশি নিরাপদ হয়েছে কন্ডম, এটা ব্যবহার করার চেষ্টা করুন। এবং আজে বাজে কোনো ধরনের কোনো সামগ্রী ব্যক্তিগত পার্টে ব্যবহার করা থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন, এটা ভালো এবং যা আপনাকে শারীরিকভাবে অনেক বেশি সুস্থ রাখবে, অনেক ভালো রাখবে এবং এটাও খুব ইফেক্টিভ ভূমিকা রাখবে। এবং তার পাশাপাশি আমাদেরকে খাদ্যাভ্যাসের দিকে বেশি গুরুত্ব দিতে হবে, বিশেষ করে শাকসবজি, ফলমূল, অ্যান্টিবডি উৎপাদন করে দেহের মধ্যে অ্যান্টিবডি অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বৃদ্ধি পায় এই ধরনের খাবারের দিকে বেশি আমাদেরকে যুক্ত হবে এবং এই ধরনের খাবারই আমাদের বেশি খেতে হবে। তাহলে আমরা অনেক বেশি সুস্থ থাকতে পারবো, অনেক বেশি ভালো থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।